শুরু হলো 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা। 3রা মার্চ থেকে চলবে 18ই মার্চ পর্যন্ত। পরীক্ষায় নকল রুখতে কড়া ব্যবস্থা গ্রহণ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সকাল 10টায় পরীক্ষা শুরু। সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছেছে সকল পরীক্ষার্থীরা। আর সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা এবং অভিবাদন জানাতে নানুরের ব্রাহ্মণখণ্ড বাসাপাড়া উচ্চ বিদ্যালয়ে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। গোলাপ ফুল দিয়ে সকল পরীক্ষার্থীদের অভিবাদন জানান সভাধিপতি। সেই সঙ্গে একটি পেন ও জলের বোতল দেওয়া হয় সকল পরীক্ষার্থীদের। অভিভাবকদের সঙ্গেও কথা বলেন সভাধিপতি কাজল শেখ। নানুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, News barta।
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। ছাত্রছাত্রীর জীবনের দ্বিতীয় ধাপ এটা। প্রথম ধাপের মাধ্যমিক পরীক্ষা অলরেডি আগে হয়ে গেছে, দ্বিতীয় ধাপের পরীক্ষা আজ প্রথম শুরু হলো। সেই জন্য এখানকার বিধায়ক সাহেব, আমি এবং এই থুপসড়া অঞ্চল নেতৃত্ব যারা আছে, আমার ছোটো ছোটো ভাইয়েরা সকলে সেখানে উপস্থিত হয়েছিলাম। ছাত্রছাত্রীর শুভেচ্ছা বার্তা দিলাম, তারা এগিয়ে চলুক। যদিও আমরা জানি আমাদের নানুর বিধানসভার যেসব ছাত্রছাত্রী আছে তারা বীরভূম জেলার, তারা বিগত দিনেও ভালো রেজাল্ট করেছে এবং আগামী দিনে এই ছাত্রছাত্রীরা শুধু বাংলা নয়, দেশ দেশান্তরে ছড়িয়ে পড়বে এবং আমাদের সকলের নাম রোশন করবে। তাই তাদেরকে অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা, স্নেহাশিস, আশীর্বাদ দিয়ে পরীক্ষা কেন্দ্রে তাদের প্রবেশ করালাম এবং প্রবেশদ্বারে তাদের ফুল, একটা করে পেন, বোর্ড এবং জলের বোতল দিয়ে পরীক্ষা কেন্দ্র থেকে বসিয়ে এলাম।
বোর্ড দিয়ে বলছি, হ্যাঁ, বোর্ড।
যার নেই নাকি?
যাদের নেই তাদের
সাদা বোর্ড।
বোর্ড যদি না নিয়ে আসে, বোর্ড আছে।
সাদা বোর্ড।
রূপসা মণ্ডল।